আড্ডা পিড়ি চায়ের দোকানে বসে আমরা গুনাহ করি। হে বাপজান আমার, হে মায়েরা, আপনারা শুনে রাখুন, যখন সুন্দরভাবে উজু করবেন, উজু করে আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘরে গিয়ে আমরা যখন দুই রাকাত সালাত আদায় করব, বিশ্বনবী বলেন, যখন আপনি সুন্দরভাবে ওযু করলেন, ওযুর পানি যেরকম শরীর থেকে, আপনার মুখ থেকে, হাত থেকে, পা থেকে টপ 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 করে মাটিতে ফটফট করে পড়ে, সেই মতো আপনার হাতের এবং পায়ের মুখের গুনাহ, যে ছোট ছোট গুনাহগুলি হয়ে থাকে, এই ওযুর পানির দ্বারা আপনার ছোট ছোট গুনাহগুলি ক্ষমা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দেন। হে বাপজান আমার, যখনই উজু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এই দোয়াটা পড়েছেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, এই দোয়াটা পড়েছেন। বিশ্বনবী বলেন, সে সময় ওয়াজিবাত লাহুল জান্নাতা, তার জন্য জান্নাত খানা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর পথ আমাদেরকে দিয়েছেন, কত সুন্দর হীরামণি মুক্তা আমাদেরকে দিয়েছেন। এই জায়গাতে যদি আমরা সুন্দর করে মেনটেন্স করে চলি, তাহলে আমরা কোনো সময় পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্তের সালাত দিয়েছেন। এর মধ্যে আপনাদের আমি দুটো ওয়াক্তের কথা বলবো। যদি লম্বাই দিকে করি তাহলে আমার নিজের যেটা মন্তব্য রয়েছে, যেটা মেন মাকসাদ রয়েছে, টার্গেটে আমি পৌঁছাতে পারবো না। 5 ওয়াক্তের সালাতের আল্লাহ রাব্বুল আলামিন এত ফজিলত দিয়েছে যে সর্বপ্রথমে নামাজ সম্পর্কে কিয়ামতের দিন আপনার হিসাব হবে। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। হে বাপজান আমার, যখন আমরা দুনিয়া ছেড়ে যাব আমাদের হিসাব নিকাশ হবে। সর্বপ্রথমে নামাজ সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করবেন। নামাজ যদি আমাদের ঠিকঠাক হয় তাহলে আমাদের যতগুলো দান সাদাকা, যতগুলো আমাদের হজ উমরা, যত যা কিছু রয়েছে, ওই সমস্ত আমলগুলো সঠিক হবে। আর যদি নামাজ ঠিক না হয় তাহলে আমাদের কোনো আমল আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না।
এই জন্য বিশ্বনবী বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ওরে আমার উম্মতেরা, ওরে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমরা ওই মতো নামাজ আদায় করো, ওই মতো তোমরা সালাত আদায় করো, সেই মতো আমি নবীজি আমাকে তোমরা নামাজ পড়তে দেখেছ। এর মানে হল বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মতো নামাজ পড়ার কথা বলেছেন, যে মতো হাদিসের মধ্যে নামাজ রোজার কথা বলেছেন, সেই মতো আমাদের করতে হবে। কিঞ্চিত পরিমাণ যদি আমরা এদিক ওদিক করতে যাই, তাহলে আমাদের সেই জায়গাতে ইবাদত কবুল হবে না। তার জন্য সর্বখাস করে মূল ইবাদত হচ্ছে নমাজ। কিছু কিছু বাপজান বলে কি জানেন, আরে নমাজ না পড়তে পারি আমাদের ঈমান আছে। আল্লাহু আকবার। ঈমান চেরাকে তেলই নাই তো জ্বলবে কেমন করে? চেরাকে যদি পলিতা না থাকে তাহলে জ্বলবে কেমন করে? আর বলছে নমাজ না পড়তে পারি মোল্লা সাহেব, ঈমান মজবুত আছে, বাইমানি শয়তানি করি না। আল্লাহু আকবার। তাহলে যখন তুমি এতগুলো কোনো কাজ করো না, তো নামাজটা পড়তে তোমাকে বাধা কে দিচ্ছে? বাপজান, নামাজ এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে ইন্না শব্দটি নিয়ে এসে, ইন্না হচ্ছে হুরফে মুসাব্বাহ বিল ফেল, এই জায়গাতে নিশ্চিত করে দিয়েছেন, একেবারে খাস করে দিয়েছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে এমন একটি বস্তু, নামাজের মধ্যে এমন একটি কারেন্ট থেকে বেশি স্পিরিট রয়েছে, নামাজের মধ্যে এমন স্পিরিট রয়েছে যে একজন পাক্কা নামাজি জীবনে কোনোদিন বাইমানি, শয়তানি, রাহাজানি, ধর্ষণ করতে জীবনে পারে না। একজন আল্লাহর বান্দা বান্দি নামাজও পড়বে, গীবতও করবে, নামাজও পড়বে, চুরিও করবে, নামাজও পড়বে, ডাকাতিও করবে, নামাজও পড়বে, মদও খাবে, নামাজও পড়বে, বেঈমানি শয়তানি করবে। একজন নামাজি এইরকম জীবনে হতে পারে না, কখনো হতে পারে না। যারা পরিকৃত নামাজি হবে তারা জীবনে এইরকম নিকৃষ্ট কাজে পা বাড়াবে না, অবৈধ কাজে পা বাড়াবে না। নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, বাঁচিয়ে রাখবে।
একজন মানুষ নামাজও পড়ে এবং জর্দা দিয়ে পানও খায়। নামাজ পড়তে পড়তে মাথার চুল শেষ হয়ে গেল, দাড়ি পেকে গেল, চুল পেকে গেল। দেখতে পাবেন যে উজুখানাতে গিয়ে দেখবেন, এক জায়গাতে আমি গেলাম, জলসাতে গিয়েছি, যাওয়ার পরে মসজিদে এক কিনারাতে ব্যাগটা রেখে আমি বলছি যে উজুটা করি, নমাজটা পড়ে নিতে হবে। তো ড্রেনে যখন গেলাম,
আমার বাপর জন্য মা।
হ্যাঁ দোয়া করবো ইনশাআল্লাহ। তো ড্রেনে দেখছি যে প্রায় মোটামুটি এতটা মাল পড়ে আছে, এতটা। তা আমি ভাবলাম আল্লাহু আকবার, এখানে তো কোনো এরকম ছাগল বা ভেড়া বা এরকম কোনো তো আসেনি, কিছু এরকম প্রাণী যে সে পায়খানা করে চলে গেছে, এখানে তো গেট বন্ধ আছে। তো ওটা ভাবার চিন্তা করছি। আর একটা জায়গাতে বসে আমি হাতটা ধুতো করতে লেগেছি, আর এইদিকে একজন আল্লাহর বান্দা আবার এসে কি করেছে জানেন, আমার পাশে একটা বসার জায়গা ছেড়ে দ্বিতীয়টাতে বসে মোটামুটি করে লোহার আকুড়া এরকম এক ড্রেনে ঢুকিয়েছে, আর ঢোকার পরে বের করে থপ করে ফেলে দিল। আমি ভাবলাম যে এরকমই মাল এসে মুখ, এই যে ড্রেন, একটা ড্রেন এটা, দ্বিতীয় নম্বরে ড্রেন, আর এক নম্বরে এটা হচ্ছে ড্রেন, এই ড্রেন থেকে বের করে দ্বিতীয় ড্রেনে ফেলে দিল। এতটা মাল, মানে তামাক এতটা এই ড্রেন থেকে ফেলে দিয়ে বিসমিল্লাহ বলে উজু চালু করলো। আমি বললাম আল্লাহু আকবার, এরই অন্য কেউ ভাই হবে এখানে এসে ফেলে গেছে। উজু করে কত সুন্দরভাবে কি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন চালু করে দিয়েছে। মুখে তামাক খেয়ে, মুখে জর্দা খেয়ে, বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে, হারাম জিনিস খেয়ে উজু করে সুন্দরভাবে গিয়ে আল্লাহু আকবার বলে নামাজ চালু করলাম। আপনি বলুন, এটা যদি আপনার জন্য যদি ভালো হয়, আপনি বলছেন এটা খেলে কোনো অসুবিধা হবে না। হে বাপজান আমার, তাহলে এই জিনিসটাকে সারা পৃথিবীর মানুষ আপনি খাচ্ছেন, আপনি ভালো মনে করছেন। যে জিনিসটাকে তৈরি করেছে সে কোম্পানি তার এইরকম ভাবে প্যাকেটের উপরে লিখে দিয়েছে জিনিসটা খেতে গেলে ক্যান্সার হবে, এই জিনিসটা খেতে গেলে অমুক হবে, এই অসুখ হবে। এ বাপজান আমার, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহর মেরে দিয়েছেন, কুল্লু মুসকিরিন হারাম ওয়া কুল্লু খামরুন হারাম। প্রত্যেক নেশাদার জিনিস, নেশার দ্রব্যওয়ালা জিনিসগুলো হচ্ছে হারাম। এই হারাম জিনিসকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ডাক কেমন করে সাড়া দেবেন, কেমন করে আমাদের ইবাদত বান্দেগী কবুল হবে, আল্লাহ কেমন করে কবুল করবেন? হে বাপজান আমার, হারাম জিনিস খেয়ে কখনো আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না। বিশ্বনবী বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ হচ্ছেন পাক, পাক জিনিসকে কবুল করেন, অপবিত্র জিনিসকে কোনো সময় আল্লাহ কবুল করেন না। নারে তাকবীর। কোন সময় হারাম জিনিসকে আল্লাহ জীবনে কবুল করেননি আর করবেন না। আজকে এইরকম দশা আছে, হারাম জিনিসকে আমরা ইবাদতে যাচ্ছি, আল্লাহর ঘরে যাচ্ছি, কতটা যদি আল্লাহকে যদি আপনি সন্তুষ্ট করার জন্য ইবাদত করে থাকেন, যে না আল্লাহকে রাজি করার জন্য আমি যাচ্ছি, মানুষকে দেখার জন্য নয়। গ্রামের মন্ডল সর্দার খতিব মাওলানা সাইকুল হাদিসকে গ্রামে যদি আমি নামাজ না পড়ি তাহলে মৌলানা কি বলবে, সাইকুল হাদিস কি বলবে? আমার বেটা, দাদু, পোতা, নানা, নানি মারা গেলে আমাকে কান ধরে চতুর্দিকে বন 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 করে ঘুরাবে, দুই দিকে ঠিকে দি হোক চাই না হোক। একজন বলেছিল যে তুই যদি নামাজ এক টানা যদি 40 দিন পড়িস তাহলে তোকে একটা খুব মোটা অঙ্কের দান মানে তোকে পুরস্কার হিসাবে দেব। বলছে ঠিক আছে, দিন হিসাবে কত টাকা পড়ে? এরকম করতে করতে 40 দিন এই লোকটা মনে করলে যে 40 দিন যদি ভালোভাবে ঠিকঠাক করে নামাজ পড়ে তো লোকটা তো নামাজ ছাড়বে না রে ভাই। তো বলেছে একটা মোটা অঙ্কের তোকে পুরস্কার দেব। এ পুরস্কারের লালচে জুত করে নামাজ ধরেছে। নামাজ পড়তে পড়তে 39 দিন যেদিন হয়েছে বলছে কি যে ভাই আপনার পুরস্কার রেডি আছে তো? বলছে পুরস্কার রেডি আছে, একদম রেডি আছে। পুরস্কার কি রেডি? আরে আমি বলেছি পুরস্কার তো আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তো তুমি ফের ঠিকঠাক করে নামাজ পড়েছো তো? ঠিকঠাক যদি পড়ে থাকো তো আল্লাহ তাআলা তোমার জন্য পুরস্কার রেখেছে, ইনাম রেখেছে, হাত দিয়ে রেখেছে, দেওয়ার জন্য একেবারে তৈরি হয়ে আছে। তো বলছে তুমি দিবা না? তো বলছে ভাই আমি কি দিতে পারবো, তুমি তো আমার জন্য নামাজ পড়োনি, তোমার জন্য নামাজ পড়েছো। বলছে ওই জন্য তো একখান পা দুখান হাত ছেড়ে দিয়েছিলাম ওযু করার সময়তে, ভালো করে নামাজই পড়িনি। জি তিন ভুসাল্লি মুঠা ভুট্টা চোর, না মিলে শোষণ, না মিলে গোর। কিছু এমনও লোক আছে বিনা উজুতে আল্লাহু আকবার। একটা জানাজা নামাজে গেলাম, মুখে রাজনিবাদ ঝুঁকিয়ে আছে, ও আবার খুব বড় একটা নেতা, আল্লাহু আকবার। আচ্ছা, ওর জানাজা পড়া আর একটা গ্যার কমের ভোট নেওয়ার জন্য এই রোজাতে এবং অন্য দিনে আসে আল্লাহুম্মা আমিন, মুসলমানের সাথে টুপি লাগিয়ে যে দোয়া করছে, লোক দেখে করছে ওরে বাপরে, এই সব থেকে বড় মুত্তাকি পরহেজগার লোক লাগছে। তো ওর মধ্যে আর এর মধ্যে কোনো পার্থক্য আছে ভাই? কোনো পার্থক্য থাকলো? কোনো পার্থক্য নেই। জি, ইবাদত খালিস হতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে, যা কিছু হবে। আরে শেষ বাক্য একটা বলছে, শুনে রাখেন, একটা বন্ধুর সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, সেটাও কথা নবীজি বলেছেন যে বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, দুশ্মনীয় হবে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। ইবাদত তো ছাড়েন, ওটা তো একেবারে মাস্ট রয়েছে। যা কিছু হবে আল্লাহর জন্য হবে। এই মনে করে যদি আমরা এ পাঁচ ওয়াক্তের সালাত যে দিয়েছেন, এটা একটা এমন বড় মাধ্যম। আল্লাহ কি বলছেন? বান্দাদেরকে সুন্দর গাইড দিচ্ছেন। কি গাইড দিচ্ছেন? আল্লাহ বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও। এই জায়গাতে কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে বান্দারা, তোমরা শোনো, তোমাদের যা কিছু চাওয়া পাওয়া রয়েছে, তোমাদের যা কিছু দুঃখ বেদনা রয়েছে, তোমরা ধৈর্য এবং সলাতের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে চাও। আল্লাহ বলেন, বান্দা, ধৈর্য এবং সলাতের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে চাও, আমার কাছে এসে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য এরকম ভাবে সদা সর্বদাই আমি প্রস্তুত থাকি। সব সময় আমি দেওয়ার জন্য প্রস্তুত থাকি। ভাবছেন আল্লাহর গেডাউন কোনো সময় বন্ধ হয় না। রাত 9টা 10টার পরে কলকারখানা, আদেশ, আপনার অফিস আদালত সব কিছুর দরজা বন্ধ হয়ে যায়, কিছু জিনিস খরিদ করে পাওয়া যায় না। 24 আওয়ার্স, 24 ঘন্টা আল্লাহর অফিস আদালত সব সময় খোলা থাকে। একটা যদি ট্রেন ড্রাইভার 2 মিনিটের জন্য বলে যে আমি ট্রেন ছেড়ে দেবো, আর 2 মিনিট ঘুমিয়ে যায়, তাহলে ট্রেনে যতটি মানুষ আছে সবটিকে রুটি পাকার মতো করে পাকিয়ে রেখে দেবে, একটা বাজবে? আল্লাহ যদি বলেন যে আমি একটু ঘুমিয়ে যাই, তাহলে আল্লাহর নিজাম, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন না ঘুমাচ্ছেন না, একটু ঢুলছেন না, উঙাচ্ছে, সব সময় তৈরি হয়ে আছেন, কোন বান্দা কি করছে। আমরা যদি একটা অন্তরে শুধু ভেবেছি যে একটা এই মাদ্রাসাতে গিয়ে 5,000 টাকা দান দেবো, এখনো দিইনি। আল্লাহ কত বড় বৈজ্ঞানিক যে আগে বুঝে নিয়েছেন যে আব্দুল সাত্তার মালুপাড়া Hefzul Quran মাদ্রাসাতে 10,000 দিবে, 5,000 দিবে, ওর দানটা ওর নেকিটাকে লিখে নে, লিখে নে। একটা লোক বলেছে অমুক জায়গাতে গিয়ে যাত্রাপালা গান এসছে শুনবো বা দেখবো, এখনো যায়নি বা ইরাদা করেছে, ইচ্ছা করেছে, মন্তব্য করেছে। ফারিস্তা বলছে থাম থাম, আল্লাহ বলছে থাম, এখানে লিখিস না, যতক্ষণ পর্যন্ত ও কইরা না ফেলবে ততক্ষণ পর্যন্ত আর কাজটা লিখতে হবে না। আপ দেখেন ভালো এবং মন্দ জিনিসের মধ্যে পার্থক্যটা কি আছে। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তৈরি হয়ে আছেন। হাদিসের মধ্যে এসেছে প্রতি রাত তৃতীয় অংশতে দুই ভাগ কেটে যাওয়ার পরে তিন ভাগ অংশে রাত্রিবেলায় আল্লাহ রাব্বুল আলামিন নিচু আকাশে এসে আমাদের মতো মাথা মোটা বান্দাদেরকে ডেকে বলে, হে গুনাহগারেরা, হে পাপিষ্ঠ বান্দা বান্দিরা, হে যারা ঘুরক্ষেপ করিস না, জানোয়ারের মতো পশুর মতো ঘুমিয়ে আছিস, এখন আমি দেওয়ার জন্য তৈরি হয়ে এসেছি, তোরা কে কি চাইবি চা, কে গুনাহ ক্ষমা নিবি নে, আমি নিচু আকাশে চলে এসেছি তোমাদের দেওয়ার জন্য, তোমাদের ক্ষমা করার জন্য আমি আল্লাহ তৈরি হয়ে এসেছি। ওই সময় ওয়ানাসুনিয়া, সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, ঘুমন্ত অবস্থায় রয়েছে। ওই সময় যদি আমরা সুন্দর করে হাড় কাঁপানো শীতের মৌসুমে উজু করে আল্লাহর ঘরে গিয়ে বেশি নয় দুই রিকাত সালাত যদি আদায় করি, আর করে আল্লাহকে হাত দুটো উঠিয়ে বলবো, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ গো আমি নিজের জীবনে অনেক ভুল করেছি, জুলুম অত্যাচার করেছি। আল্লাহ আমার গ্রামে ছেলে মেয়ে ছোট বড় সমস্ত মানুষ তোমার বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে, বিছানায় শুয়ে আছে।
আল্লাহ গো, আমার গুনাহ আমার অন্তরে ধরা পড়েছে, তার জন্য রাত্রি বেলায় রাত্রি 12টার পরে 1টা 2টার সময় তোমার দরবারে এসেছি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এইরকম ভাবে আমরা যদি অনুনয় বিনয় করে আল্লাহর কাছে এরকম কান্নাকাটি করতে পারি, দোয়া করতে পারি, হে বাপজান আমার, ওই জায়গাতে যদি আমাদের চক্ষু দিয়ে এক কাতরা জল বেরিয়ে আসে, এক ফোঁটা যদি চক্ষু দিয়ে পানি বেরিয়ে আসে, ওই পানি বের হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চক্ষু দুটোকে আল্লাহর জাহান্নামে দেবেন না। আমি বলছিলাম সমস্ত জিনিসের জড় হচ্ছে আর আল্লাহর সাথে কথাবার্তা আলাপ আলোচনা করা এবং চাওয়া পাওয়ার মাধ্যম হচ্ছে সালাত, নামাজ। বিশ্বনবী কি বলছেন? আপনাদের একটা ওয়াক্তের সালাতের কথা না, দুটো ওয়াক্তের কথা আমি বলার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এক নম্বরে ফজরের সময় আমরা সুন্দরভাবে রাত্রে 3:30 3:45টার সময় এখন আজান হয়, ওই সময় আমাদের ঘুম ভাঙে। অনেক আল্লাহর বান্দা বান্দির ঘুম সে সময় ভাঙে না, তার ঘুম সকাল 8টার সময় ঘুম ভাঙে। শয়তান তখন তাকে লাথি মারতে থাকে, গুতাতে থাকে, বলে ঘুম যাও, এখনো রাত লম্বা আছে, এখনো ফজর হয়নি। এইরকম করতে করতে যখন ফজরের সময়টা কেটে যায়, শয়তান আবার মুখে পেচ্ছাপ করে ওখান থেকে পালিয়ে যায়। কাজ হয়েছে। হাদিসে এসেছে, মানুষ যখন ঘুমায় শয়তান গিয়ে তার মাথার চুল নিয়ে তিনটা গিরহা দেয়, তিনটা বাঁধন দেয়। যখনই ফজরের আজান শুনল, উঠে বসে বিছানাতে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা পড়লো, জিকির আজকার করলো, একটা বাঁধনে একেবারে লাত পড়ে যায়, বাঁধন খুলে যায়। উযু করলো, তৃতীয় বাঁধন খুলে গেল, ক্লিয়ার হয়ে গেল। নামাজ যখন পড়লো, শয়তান বলছে আমার 14 গোষ্ঠী এসে যদি বাঁধন দিত তাহলে আর বাঁধনকে রাখতে পারার রাখার কোনো সুযোগ ছিল না।